আচ্ছা, soul কানেকশানটা কী জিনিস? সেটা হচ্ছে, ধরো আমাদের জীবনে এমন কিছু মানুষ আছে যারা হঠাৎ করেই আমাদের জীবনে আসে আর খুব তাড়াতাড়ি আমাদের সাথে কমফোর্টেবল হয়ে ওঠে। যাদের সাথে পরিচয় হওয়ার পর, যাদের সাথে কথা বলার পর আমাদের এটা ফিল হয় যে আমরা হয়তো একে অপরকে বহু বছর ধরে চিনি, মানে বহু পরিচিত আমরা। যেসব কথাগুলো কাউকে বলা যায় না, সেই সব কথাগুলোই খুব সহজে নির্দ্বিধায় তার সামনে বলে ফেলা যায়। যারা হয়তো বাকি সবার থেকে আমাদেরকে একটু বেশি ভালো বোঝে, যার কাছে একটা ফেক হাসি নিয়ে যদি বলি, ভাই সব ঠিক আছে, কিছুই হয়নি, একমাত্র তারাই বলবে, তুই তাড়াতাড়ি বলবি কি তোর কি হয়েছে, কেন লুকাচ্ছিস, কেন মন খারাপ তোর। এরা হয়তো আমাদের থেকেও আমাদেরকে একটু বেশি ভালো বোঝে। তাই তুমি যদি এরকম কাউকে পাও, আগলে রেখো, যত্নে রেখো, ভালো থেকো, টাটা।